আসলে আমি অনেক ঘাটাঘাটি করছি এবং আমার ইংলিশ স্যার আপনাকে এই অনেক বেশি আপনার কাছে আমি ঋণী হয়ে গেছি আর কি, যে আমার ওস্তাদ হিসাবে আপনার কাছে আমি অনেক কিছু শিখতে পারছি। শেখার জন্য আহ, অনেক আগ্রহ, কিন্তু আহ, আমি যেখানে এখন জব করি, এটা আমি আগেও বলছি এখনো বলি, আমার এখানে যদিও সৌদি আরব হয় একটা শব্দ আরবি সুযোগ নাই, ইংলিশ বলতে হয়।
নাই।
হিন্দি অনেক আছে, ওদের সাথেও হিন্দি বলার কোনো সুযোগ নাই, ইংলিশে বলতে হয়। তো আমি অনেক সময় তাকাই দেখতাম যে যখন আহ, আমার কলিগ আমাকে বল- বলতো যে তুমি এই এই কাজটা করছো কিনা, অথবা তুমি এই কাজটা করবে, কিন্তু আমি সবগুলোরে ভাবতাম যে আমারে বলতেছে কাজ এটা আমি এই এখন করার জন্য, অর্থাৎ অতীত বর্তমান ভবিষ্যৎ কোনোটাই আমি বুঝতাম
আচ্ছা। হুম। এখন আচ্ছা।
না। আপনার আপনার এই ক্লাসে আসার পরে উইদাউট গ্রামারে আমি অন্তত আমার ইমিডিয়েট বস এবং আমার কলিগরা যে কথাগুলো বলে ওইগুলো আমি বুঝতে পারি যে আমি করছি কিনা, অথবা আমার সামনে এটা আমার করতে হবে, অথবা এখন আমার এটা করতে হবে।
আচ্ছা আচ্ছা।
এটা হলো আমার এ- এটা হলো আমার জন্য আহ, একটা সফলতা। আর আমি এখানে দেখছি আরো এই, অনেকেই যারা এখানে ক্লাস করতেছেন ওনারা রিডিংও করতে পারতেন না, কিন্তু উনি এখন ইংলিশে আপনাদের সাথে, নাম বলবো না, একজন ভাই উনি উচ্চারণ করতে পারতেন না, তিনি- উনি প্রথমেই যখন আপনি এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য বলছেন তখন উনি ইংলিশে বলছে।
হুম।
এটা আমার কাছে অনেক এক্সাইটেড লাগছে যে আমাদের কোর্সের সফলতা সেখানেই, যে ভাই ইংলিশ পড়তে পারেন না, উনি সুন্দর করে গুছিয়ে ইংলিশ কথা বলতে পারতেছেন, তাও উইদাউট গ্রামারে।
হুম। আচ্ছা।
এক। হ্যাঁ, দ্বিতীয়ত আসলে আমি অনেকগুলো কোর্স এ পর্যন্ত দেখছি, অনেকে ফ্রি ক্লাস করছি, কিন্তু আমার কাছে যখনই আমি গ্রামারের কাছে যাই, গ্রামারের কাছে যাওয়ার পরে আমি আউলে যাই। পরবর্তীতে যখন আপনার এটা আমি হ্যাঁ, যখন আমি আপনার জি, হ্যাঁ, হ্যাঁ, যখন আমি আপনার এই বিজ্ঞপ্তিটা দেখছি, দেখার পরে আমি চিন্তা করছি যে উইদাউট গ্রামারে ইংলিশ শিখবো, এটা আমার জন্য একদম পারফেক্ট একটা একটা ক্লাস হবে।
স্বাভাবিক। আমি নিজেও এখন আউলে যাই গ্রামার নিয়ে ঘাটতে গিয়ে। হুম।
আসলে এখানে আসার পর আমি ওইটাই বুঝতে পারছি যে আমার জন্য আহ, এই ক্লাসটাই আমার জন্য পারফেক্ট ছিল, যে- যার কারণে আমি দুই একটি কথা এখন বুঝ- বলতে পারি, দুই একটি না, আলহামদুলিল্লাহ আমি বলতে পারি এবং বুঝতেও পারি, আলহামদুলিল্লাহ। আর আমি আহ, যদি কেউ যদি এখানে ক্লাস করতে চায় তাহলে তাদের উদ্দেশ্য আমি এভাবে বলতে পারি যে আসলেই যদি আপনি উইদাউট গ্রামারে এবং সুন্দর ব- সুন্দরভাবে ক- কথা বোঝা এবং বলার আগ্রহ থাকে, তাহলে আপনি উইদাউট গ্রামারে আমার হেলাল স্যারের এই এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। একদম আমি আমার যদি কেউ বলে আমাকে, আমি একদম বিনা মানে শর্ত তাকে বলবো যে এই কাজটা করেন, কারণ আমি আসলেই যেটা বলবো এটা আমি ভাষা ব্যক্ত করতে পারতেছি না আমি কতটুকু শিখছি।
হুম।
আসলে আমি স্যার আপনাকে এই অনেক বেশি আপনার কাছে আমি ঋণী হয়ে গেছি আর কি, যে আমার ওস্তাদ হিসাবে আপনার কাছে আমি অনেক কিছু শিখতে পারছি।